আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু আজকে তিনটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলো সেই নোটিশগুলো কি কি নোটিশ প্রকাশ করা হয়েছে সেগুলো দেখে নেই। তো প্রথমে রয়েছে দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা কেন্দ্র তালিকা। দুই নাম্বার হচ্ছে দুই হাজার বাইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র বিক্রয়ের অনুমতি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তিন নাম্বার হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় অন ক্যাম্পাসের প্রথম মেধা তালিকা উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো চলো আমরা নোটিশগুলো এখন দেখে নেই। সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় অন ক্যাম্পাস প্রথম মেধা তালিকা উত্তীর্ণ শিক্ষার্থী ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় মূল ক্যাম্পাস গাজীপুর দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ L L B, B B A tourism and hospitality management এবং নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স বিষয়সমূহ প্রথম মেধার তালিকা উত্তীর্ণ শিক্ষার্থীরা সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত ভর্তি নিশ্চয়ন করতে পারবে। অপেক্ষমান তালিকা দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। দ্বিতীয় মেধা তালিকা ভর্তি সংক্রান্ত তারিখ তিন নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হইতে পাঁচ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত অপেক্ষমান তালিকা তৃতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। নয় নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ তৃতীয় মেধা তালিকা ভর্তি নিশ্চয়ন তারিখ দশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে পনেরো নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত এই ব্যাচের ক্লাস শুরু হবে। সতেরো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে বিস্তারিত তথ্য বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা বাকি সম্পূর্ণ জেনে নিতে পারবেন। এরপর দুই নম্বর যে নোটিশটি রয়েছে, দুই হাজার বাইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা মূল্যায়িত উত্তরপত্র বিক্রয় অনুমতি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো চলুন এর নোটিশটি দেখে আসি। দুই নম্বর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার বাইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা ফলাফল বিষয় প্রধান পরীক্ষকের জানানো যাচ্ছে যে আপনাদের নিকট সংরক্ষিত পরীক্ষা মূল্যায়িত উত্তরপত্র বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী বিক্রয় অনুমতি প্রদান করা হলো। উত্তরপত্র বিক্রয় প্রক্রিয়া নিম্ন নিয়মাবলী অনুসরণ জন্য পরীক্ষকগণের প্রতি অনুরোধ করা হলো। তো প্রিয় শিক্ষার্থী বিন্দু, তোমরা নিয়মাবলীগুলো অবশ্যই দেখে নেবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এক নাম্বার যে নোটিশটি রয়েছে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা কেন্দ্র তালিকা, এটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে কেন্দ্র দেখে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।